এই হচ্ছে লাল শাক, খুবই মজা বিক্রমপুর স্টাইলে লাল শাক রান্না। এটা হচ্ছে লাল শাক। আমি এখন বিক্রমপুর স্টাইলে লাল শাক রান্না করব। এটা হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে পেঁয়াজ। এগুলি দিয়া একসাথে সিদ্ধ করব। সিদ্ধ করার পর পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে বাগার দেব। পেঁয়াজ, মরিচ, লবণ, লাল শাক এগুলো আমি একসাথে সিদ্ধ করব। এখন আমি লাল শাকটা ঢাকনা উঠালাম, নেড়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, শুকনা মরিচ, রসুন ভাজা করে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে লাল শাক দিয়ে দিব।
এই হচ্ছে লাল শাক, খুবই মজা। বিক্রমপুর স্টাইলে লাল শাক রান্না।